Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে ডিমটা সেদ্ধ করে রেখেছি, আলুটা সেদ্ধ করে রেখেছি, এটা তোমাদেরকে দেখাইনি। আর এখানে ঝিঙ্গে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন ছুলে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা। ওখানে কি করছি দেখো, এখানে কাঁচা লঙ্কা টমেটো দুটা দেব আর দুটা থাকবে, আর রসুনটাকে দিয়ে দিলাম। এখন এটা আমি পেস্ট করে আনছি। এই পেস্টের মধ্যে আদাও একটু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, রসুন, টমেটো পেস্ট হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ একটু দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। এই সব পেস্ট হয়ে গেছে। আর কিছু পেঁয়াজ কুচি করে রাখা আছে, আর আধা টমেটো পেস্ট করেছি, আধা আছে। এখন কি করছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। এখন আমি এই ডিমগুলোকে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে দিয়ে তারপর ডিমগুলো ভাজলে সুন্দর লাল লাল হয়ে থাকে। আর একসঙ্গে যদি মেখে দাও তাহলে কিন্তু জল ছেড়ে এটা নিচে তলে চলে যাবে। ডিমগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখলাম। এখন এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আর এখানে ঝিঙ্গা দিয়ে রেখেছিলাম, এটাও আলুর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। এখানে হলুদ অ্যাড করে দিলাম, লবণ অ্যাড করে দিলাম। এখন আগে একটু লাল করে ভেজে নিই, তারপরে মশলা দিয়ে আবার সাঁতলাবো। লাল করে ভেজে উঠিয়ে রাখবো। যে লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিই। দেখো আলুটাও উঠিয়ে রেখেছি, ডিমটাও ভেজে উঠিয়ে রেখেছি। এখন এখন এই যে আধা পেঁয়াজ কুচিটা ছিল এটাকে দিয়ে দিলাম, টমেটোটাকেও দিয়ে দেবো। এখন এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ অ্যাড করে লঙ্কা তো দিয়েছি, এখন কালারের জন্য কাশ্মীর লঙ্কা একটু আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এই দেখো তেল ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে কিন্তু সাতলানোটা হয়ে এসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই আলুগুলোকে সব দিয়ে দেবো একসঙ্গে, দিয়ে আর একটু লাড়াচাড়া করে নেব। এই দেখো সাতলানো হয়ে গেছে, তেল কিন্তু বেরিয়ে গেছে। এখন আমি জলটা এড করে দিলাম, ডিমগুলো দিয়ে দেবো সব। এইভাবে মাংসের মতনও ঝিঙে ঠেঙে দিয়ে, যারা আলু খেতে চাও না ঝিঙে দিয়ে এইভাবে করে খেতে পারবে মাংসের মশলার মতন দিয়ে। এখন আমি ঢেকে দেব। এই দেখো এটা হয়ে গেছে। এখন আমি এখানে জায়ত্রী, জায়ফল, বড় এলাচ এগুলো সব গুঁড়ো করে রেখেছিলাম, এটাকে অ্যাড করে দিলাম। এখন আমি এই দেখো বন্ধুরা, এইভাবে কষিয়ে ডিম মাংসের মতন ঝিঙ্গে টিঙ্গে দিয়েও তোমরা ডিম তরকারি খেতে পারবে। ভালো লাগলে লাইক করো, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আমার পাশে থেকো। আমি তাহলে তোমাদের পাশে থাকবো, কমেন্টে জানাবে। বাই বাই বন্ধুরা।